রবিবার ম্যাচ ছিল কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে। টান টান উত্তেজনার মাধ্যমে শেষ হয় ম্যাচ। শেষ পর্যন্ত ম্যাচ জিতে হাসি মুখে মাঠ ছাড়ে কলকাতা নাইট রাইডার্স। মাত্র 1 রানে জয় পায় নাইটরা। আর ম্যাচের পর শ্রেয়াস আইয়ার স্বীকার করেন যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে মাত্র 1 রানের জয়ের মতো ঘনিষ্ঠ ম্যাচে সংযত থাকা বেশ কঠিন। তবে শ্রেয়াস স্বীকার করেন যে টিমের জয়ে স্বস্তি পেয়েছেন তিনি। উল্লেখ্য, প্রথমে ব্যাট করতে নেমে KKR 6 উইকেটে হারিয়ে 222 রান করতে সক্ষম হয়। পরিবর্তে ম্যাচের শেষ বলে 221 রানে আউট হয়ে যায় আরসিবি। তাই বলাই যায় যে একটুর জন্য কিন্তু বেঁচে গেল এখানে KKR। স্বাভাবিক এই ম্যাচ নিয়ে কিন্তু আলোচনা চলছে প্রচণ্ডভাবে। ম্যাচের শেষে শ্রেয়াস বলেন, অনেক আবেগ থাকার কারণে আপনি সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েন, শান্ত থাকা কঠিন, কিন্তু আমি শেষ পর্যন্ত খুশি। এদিন স্টার্কের কারণে ম্যাচ হারতে বসেছিল কলকাতা। শেষ ওভার পর্যন্ত তাই অপেক্ষা করতে হয়। শেষের ওভারে যখন ধরেই নেওয়া হয় যে কলকাতা ম্যাচ জিতে নিয়েছে, ঠিক সেই সময় স্টার্কের বলে 3টি ছক্কা মারেন কারণ শর্মা। সেই মিচেল স্টার্ককে নিয়ে বলতে গিয়ে শ্রেয়াস আইয়ার বলেছেন, ক্রিকেট বেশ মজার খেলা। 6 বলে 18 রানের প্রয়োজন হলে বোলারের ওপর বেশ চাপই থাকে, কারণ একটি 6 ম্যাচের পুরো ছবি বদলে দিতে পারে। শ্রেয়াস আইয়ার আরও বলেন, শেষ অবধি আমরা ওই 2 পয়েন্ট পেয়েছি এবং সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মতে চাপের মুখোমুখি হওয়া বেশ কঠিন, কিন্তু আমি বিশ্বাস করি সবাইকে এই দায়িত্ব নিতে হবে। আন্দ্রে রাসেল 20 বলে 27 রান করেন, তার সাথে 3টি উইকেটও নিয়ে নেন তিনি। এদিক রাসেল যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে সে কথাও স্বীকার করেছেন তিনি। তার কথাই, টিমে কিন্তু এই ধরনের মনোভাবই কিন্তু এই মুহূর্তে দরকার।